বন্ধু, নিঃশ্বাসে তুমি তোমরা হয়তো পার্ট 1 ভিডিও দেখে ফেলেছো, কিন্তু পার্ট 2 কবে আসবে আজকে এই ভিডিওতে আলোচনা হবে, তাই জন্য ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো।
ও
বন্ধু, ভিডিওর শুরুতেই দেখো কিভাবে এখানে একটি মেয়ের পিছনে কতগুলো ছেলে এখানে দৌড়াদৌড়ি তাড়া করেছে, আর এই মেয়েটা বলছে বাঁচাও বাঁচাও বাঁচাও। কিভাবে দৌড়াতে দৌড়াতে মেয়েটি এখানে অনেক দূরে চলে যায়।
টি
যত দূরে যাচ্ছে তত মনে হয় ভাবছে যে আমার জীবন বেঁচে গেছে, কিন্তু দেখো এখানে বন্ধু যত দূরে দৌড়াতে দৌড়াতে এখানে একটি মানুষের সঙ্গে ধাক্কা লাগে আর বলছে প্লিজ আমাকে বাঁচাও বাঁচাও।
ও
বন্ধু, কিভাবে মানুষটিকে বলছে বাঁচাও বাঁচাও বাঁচাও, দেখো আমার পিছনে কতগুলো গুন্ডা আমাকে পিছু তাড়া নিয়েছে, কিন্তু এখানে দেখো এ কিন্তু আর কেউ নেই, এটা হলো রিয়াজ।
এস
তারপরে দেখো এখানে বলছে তোকে কে বাঁচাতে আসবে, আরে আমি তো এক নম্বরের গুন্ডা, তোকে মারার জন্যই তো আমি লোক পাঠিয়েছি, তোকে আমি শেষ করে দেবো, তুই আমার নামে থানাতে নালিশ জানাচ্ছিস।
রে
এটা কি দেখো কিভাবে মেয়েটিকে মাটিতে ফেলে দেয়, আর এখানে বলছে তাড়াতাড়ি একে মারে মাটি চাপা দিয়ে দে। এখানে দেখো রিয়াজ কিভাবে নিচনে দেখছে, আর এখানে দেখো কিভাবে আসলে ভিডিও এডিট করে এখানে মৃত বলে।
তার
তারপরে এখান থেকে কিভাবে সবাই মিলে চলে যায়, কিন্তু এদিকে দেখো প্রধান মশাই কিভাবে এখানে তার ভাইয়ের জন্য এখানে মানুষ এসেছে, মানুষটিরই দেখো কিভাবে বোনকে ওখানে মেরে ফেলেছে, তাই জন্য প্রধান মশাইয়ের কাছে সঠিক বিচারের জন্য এখানে এসেছে।
এই
আর এখন দেখো প্রধান মশাই কি বলছে, এখানে মশাই বলছে আমার ভাইয়ের জন্য আমি সব কিছু করতে পারি, আর তুই কি, তোকেও তো আমি শেষ করে দেবো। তখনই দেখো এই মানুষটিকে বলছে না না না, আমি সঠিক বিচার করেই এই দুনিয়া থেকে ছাড়বো।
তো
দেখো প্রধান মশাইয়ের বাড়িতে আসে এইগুলো কথা বলা ঠিক হয়নি। তারপরে দেখো কিভাবে এই মানুষটিকেও তারপরে মারে দেয়, কারণ তার বোনকেও মেরেছে, তার দাদাকেও মেরে ফেললো। অনেক বন্ধু দেখো এখান থেকে কিভাবে প্রধান মশাই চলে যায়, আর এই লাশটাকে কিভাবে এখন ঘরের ভিতরে লুকিয়ে রেখে দেবে।
তো
আর তারপরে এদিকে দেখো বন্ধু প্রধানের ভাই কোথায় আছে, আরে এটা কি দেখো এখানে প্রধানের ভাই পার্টি করছে, এদিকে মানুষ মেরে দিয়ে এসে, কিন্তু এখানে দেখো এতই লাইটিং দিয়েছিল ভিডিও করার সময়, আসলে এই লাইটিংগুলো কিন্তু সব কিন্তু ডিজাইন করেছে।
এ বন্ধু
তো কতগুলো মেয়ে এখানে ড্যান্স করছে শুধু প্রধানের ছেলের জন্য। আর দেখো কিভাবে প্রধানের ছেলে আঙুল দিয়ে এখানে ডাক। বন্ধু এই ভিডিওতে বিশু আছে, দেখো বিশু কিভাবে এখানে হা হা করে তাকিয়ে আছে।
তো যে
তখনই দেখো ঘরের ভিতরে চলে যায় এখানে রিয়াজ। এদিকে দেখো কিভাবে বোতল এখানে গিলাসের মধ্যে নেশা পান করতে থাকে, আসলে এগুলো জল, তোমরা নেশা মনে করো না। তারপরে মেয়েটিকে ধরে নিয়ে আসে, দেখো মেয়েটির মুখের উপরে কিভাবে ট্যাপ লাগিয়ে দিয়েছে যেন মেয়েটি কোনো কথা বলতে না পারে আর চিৎকার না করতে পারে।
যে
এখন দেখো রিয়াজ বলছে এর মুখের কাপড়টা খুলে ফেল।
ডাকে
মুখের কাপড়টা খোলার পর দেখো এখানে কিভাবে বলছে আমার মায়ের শরীর অসুস্থ, তাই জন্য তো আমি এখানে ড্যান্স করতে এসেছি, কিন্তু রিয়াজ এই কথা কোনো মতনই বিশ্বাস করছিল না।
এটি
তখনই বলছে তোমার কসম খেয়ে বলছি আমার মা তো প্রচুর অসুস্থ, তাই জন্য তো আমি ড্যান্স করছি শুধু টাকার জন্য, বিশ্বাস না হলে চলো চলো আমাদের বাড়িতে।
পরে।
দেখো বন্ধু, এদিকে বিশু বলছে আসলে সত্যি হতে পারে, চলো চলো তার বাড়িতে যাই। আর এদিকে দেখো তার বাড়িতে চলে এসেছে, আর তার মা এখানে কিভাবে শুয়ে ছিল অসুখের জন্য। এদিকে দেখো তার মা বলছে, কে বাবা তোমরা আমাদের বাড়িতে? রিয়াজ তখনই বলছে, আমরা তোমার মেয়ের বন্ধু, আমরা তোমাকে দেখতে এসেছি, তোমাকে কেমন লাগছে তাই জন্য জানতে এসেছি, তোমার টাকার যত দরকার হবে আমি দেব। এই বলে দেখো কিভাবে এখান থেকে চলে যায় সবাই মিলে সব বন্ধুগুলো।
তো
এদিকে দেখো বন্ধু কিভাবে রিয়াজ এখন তার দাদার কাছে এখানে টাকা চাইতে এসেছে, 10 লক্ষ টাকা বন্ধু, 10 লক্ষ টাকা তার ভাইকে কি এখানে দেবে প্রধান মশাই এখানে?
বন্ধু
তো এটাই বলছিল। তারপরে দেখো বলছে কি দরকার আছে বল, আমি দেবো তোকে। তখনই দেখো কিভাবে বলছে, আমি একটা মেয়েকে ভালোবাসি তাই জন্য তাকে দেবো। তখনই বলে ঠিক আছে ঠিক আছে নিয়ে যাও ওখান থেকে। দেখো বন্ধু প্রধান মশাই কিভাবে গালাত জড়িয়ে ধরে, আর এখানে দেখো বিশুকে বলে ঠিক আছে ওর দিকে একটু লক্ষ্য নিবি, ওকে ঠিক টাকায় টাকা খরচা করছে না অন্য কোথাও। এদিকে দেখো কিভাবে রিয়াজ তারপরের দিন আবারও চলে আসে একটি হোটেলে, এখানে মেয়েগুলো যেখানে ড্যান্স করে। আর এখানে দেখো এসে কিভাবে বিশুকে এখানে বলছে, বন্ধু দেখো আজকে তো ওই মেয়েটি আসেনি যে মেয়েটিকে কিন্তু ভালোবাসে রিয়াজ। তখনই দেখো সালমাকে এখানে কিভাবে এখানে গলাটা ধরে নেয়, বলছে আজকে আসেনি ও কেন?
তো
বন্ধু এখানে সালমার তো কিছু ভুল নেই, কারণ সালমা তাকে জানেই না, কিন্তু এখানে দেখো চলে এসেছে তারপরে এই মেয়েটি। আর এখানে দেখো রিয়াজের সঙ্গে দেখা হয়ে যায় মেয়ে।